আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাসে শব্দ শব্দে কিভাবে রিডিং পড়বেন এবং কোথায় গুন্না হবে এই কালার কোড কোরআনের সঙ্গে এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন এবং কোথায় আলিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলিও শিখে নিতে পারবেন। ইন্নামা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না কেন? এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুইটি অক্ষর উপরে তাসদিদ থাকলে হবে, যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য হামজা নুনজের ইন, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। নুন যাবার না, ইন্না মিম আলিফ মা, ইন্নামা ওয়ালি লাম ইয়াজের লি, ইয়াকে ধরবে, ইয়া পেশ you, Wali you cup পেশ কু মিম লাম পেশ মুল, ওয়ালি ইউ কুমুল লহু। খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। মোটা বলতে লাম খাড়া যাবার লা না বলে ল এক আলিফ টেনে পড়বেন। হা পেশ হু, ল হু, এইভাবে পড়বেন। ওয়া রসুলুহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, র যাবার র, ওয়া র, সিন অপেশ সু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, ওয়া রসুলুহু। ওয়াল্লাযিনা, ওয়া লাম যাবার ওয়াল, লাম যাবার লাম, ওয়াল্লা জাল ইজ জি, ওয়াল্লাযি নুন যাবার নাম, ওয়াল্লাযিনা জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আমানুল এই লামের সঙ্গে মিলবে। হামজা খাড়ার আ, আলিফকে হামজা পড়বেন, বলেছি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে যদি খাড় যাবার উল্টা পেশ বা খাড় জের আসলেও হবে। মিম যাবার মা, আমা নুন, নুন লাম পেশ নুন, আমানুল। লাজিনা জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জাল is G, লাজি নুন যাবার না, লাজিনা। ইউকিমুনাস এই সদের সঙ্গে মিলবে। ইয়া পেশ you, কফ ইয়া জের কুই, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম অপেশ মু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। নুন সজবার নস, ইউকিমুনাস সলাতা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। সদ যাবার স, লাম খাড় যাবার লা, সলা, তা যাবার তা, সলাতা।
ওয়া ইউতুনাজ, এই জায়ের সঙ্গে মিলবে। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়তে হবে। ওয়া যাবার ওয়া, ইয়া হামজা পেশ ইউ, এভাবে তা অপেশ তু, নুন জা যাবার নাজ, ওয়া ইউ তু নাজ জাকাতা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। যা খার যাবার যা এভাবে না পড়ে অবশ্যই যা যাবার যা আছে, অনেক সময় খার যাবারও আর এই যাবারকে একই পড়ে নাই, ভুল করে, তো অবশ্যই এভাবে বানান করে পড়তে গেলে এটা বিষয় খেয়াল রাখবেন। কেন অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। পাশাপাশি দুটি খাড় ও যাবার থাকলে দুটি খাড় যাবার পড়বেন, কিন্তু এখানে খাড় যাবার থাকলে বানান করতে যে এটাকে ভুল করে তাও পড়ে নাই। তো কীভাবে পড়বেন? যা যাবার যা, কাফ খাড় যাবার কা, যা কা, তা যাবার তা, জাকাতা। এখানে ওয়াইয়ের ওপরে খাড় যাবার আছে, কিন্তু এটা নয়, এই কাফের ওপরে খাড় যাবার আছে। ওয়া হুম, ওয়া যাবার ওয়া, হামিম পেশ হুম, ওয়া হুম। রাকিউন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, এখানে আয়াত আছে তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে 1 2 3, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কিভাবে? র খাড় র, কাব জের কি, র কি, আইন পেশ উ, নুন যাবার না, র কি উ না, থামতে গেলে র কি উন। আশা করি আপনারা এই বিষয়টি অনেক সহজে বুঝে নিতে পেরেছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।